মণিপুরে ভয়াবহ সংঘাত, আকাশে উড়ছে একের পর এক ড্রোন। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য মণিপুরের জিরিবাম ও বিষ্ণুপুর জেলায় দফায় দফায় ড্রোন এবং রকেট হামলার ঘটনায় ভয়াবহ আতঙ্ক ছড়িয়ে পড়েছে। এই দুই জেলায় ড্রোন এবং রকেট হামলার পাশাপাশি গোলাগুলির ঘটনায় অন্তত ৬ জন নিহত এবং আরও কয়েকজন আহত হয়েছে বলে জানা গেছে। আকাশে একের পর এক ড্রোন উড়তে দেখা গেছে। আতঙ্কিত বাসিন্দারা তাদের বাড়িঘরে ভীতিকর পরিস্থিতির মুখোমুখি হয়েছেন বলে জানিয়েছেন দেশটির রাষ্ট্রায়ত্ত বার্তা সংস্থা প্রেস ট্রাস্ট অব ইন্ডিয়াকে। স্থানীয় কর্মকর্তারা বলছেন, শুক্রবার রাতে মণিপুরের বিষ্ণুপুর এবং ইম্ফল পূর্ব জেলার আকাশে বহু ড্রোন দেখতে পান বাসিন্দারা। এ সময় তাদের মাঝে চরম আতঙ্ক ছড়িয়ে পড়ে। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছায় যে দুই জেলার বাসিন্দারা ঘটনার সময় তাদের বাড়িঘরের লাইট বন্ধ করে দেন। ভয়ে কেউ বাড়ির বাইরে বের হতে পারেননি রাতে। ইম্ফল পশ্চিম জেলার আশেপাশে দুটি স্থানে ড্রোন থেকে বোমা ফেলেছে সেখানকার বিদ্রোহীরা। এই ঘটনার পর বিষ্ণুপুর এবং ইম্ফল পূর্ব জেলার আকাশে অনেক ড্রোন উড়তে দেখা গেছে। মণিপুরের সরকারি এক কর্মকর্তা বলেছেন, নতুন করে দেখা দেওয়া সংঘাতপূর্ণ এলাকার নিরাপত্তা বাহিনীর সদস্যরা উচ্চ সতর্ক অবস্থানে রয়েছেন। তারা বেশি সংখ্যক মানুষের একসাথে চলাচলে বিধিনিষেধ আরোপ করার পাশাপাশি পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন।